S T S P news Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। ঘাটালে জননেতা জহর সাঁতরা স্মরণে স্বেচ্ছায় রক্তদান শিবিরে একশো পনেরো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। আপনারা দেখছেন S T S P news Bangla, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। সূত্রের খবর, কমিউনিস্ট আন্দোলনের অগ্রণী সৈনিক ছিলেন কমরেড জহর সাঁতরা। একজন কমিউনিস্ট হিসাবে নিজেকে তিলে তিলে গড়ে তুলেছিলেন। পেশা ছিল শিক্ষকতা, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ডের প্রতি ঝোঁক ছিল ভীষণ বেশি। তাই হয়তো শিক্ষকতার মতো পেশাকে ছেড়ে রাজনীতিকে পাকাপাকিভাবে পেশা হিসাবে বেছে নিলেন। শুরু হলো কমিউনিস্ট পার্টির সর্বক্ষণের কর্মীর নতুন জীবন, আর স্থায়ী নিবাস হয়ে গেল ঘাটাল শহরে অবস্থিত পার্টি জোনাল দপ্তর সুকুমার সেনগুপ্ত ভবন। অকৃতদার থেকেই জীবনের শেষ দিন পর্যন্ত রাজনৈতিক কর্মকাণ্ডের যুক্ত ছিলেন। কমিউনিস্ট পার্টি অন্তর্গত প্রাণ জহরবাবু পার্টির কাজ করে ফেরার পথে দু হাজার সাত সালের সতেরোই মে মর্মান্তিক এক পথ দুর্ঘটনায় অকালে প্রাণ হারান। সেই কমরেড জহর সাঁতরার অকাল মৃত্যুর পর থেকে তার স্মৃতির স্মরণে প্রতি বছর ঘাটাল সুকুমার সেনগুপ্ত ভবনে হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। এবারেও রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। ঘাটাল ব্লক এরিয়া কমিটির উদ্যোগে পার্টির পশ্চিম মেদিনীপুর জেলার সম্পাদক comrade Bijoy Pal communist party পতাকা উত্তোলনের মধ্য দিয়ে রক্তদান শিবির উদ্বোধন করেন। উপস্থিত ছিলেন পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড উত্তম মণ্ডল, পার্টির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড অশোক সাঁতরা সহ আরও কমিউনিস্ট পার্টির ও ঘাটাল ব্লক এরিয়া কমিটির অনেক সদস্য সদস্যা। এই রক্তদান শিবিরে একশো পনেরো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য প্রতি রক্তদাতাদের একটি করে গাছ বিতরণ করা হয় রক্তদান শিবিরের উদ্যোক্তাদের পক্ষ থেকে। ঘাটাল সুকুমার সেনগুপ্ত ভবনে স্বেচ্ছায় রক্তদান শিবির থেকে আর পাত্র ও এস প্রামাণিকের রিপোর্ট, S T S P news Bangla, সবার খবর সবার আগে। প্রিয় দর্শক, রক্তদান শিবিরের বিস্তারিত খবর দেখুন S T S P news Bangla চ্যানেলে। এই চ্যানেলের খবর পেতে ও দেখতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন।
কাকে দিচ্ছে গাছ?
কাকে দিচ্ছে গাছটা? কাকে দিবেন গাছটা?
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঘাটাল সুকুমার সেনগুপ্ত ভবনের সামনে। এখানে চলেছে কমরেড জহর সাঁতরা স্মরণে রক্তদান শিবিরে। আমরা এই রক্তদান শিবির ঘুরতে ঘুরতে পেয়ে গেছি এই রক্তদান শিবিরের অন্যতম উদ্যোক্তা কে, তার কাছ থেকে আমরা সবিস্তারে জেনে নেব এই আজকের এই রক্তদান শিবির সম্পর্কে। স্যার, আপনার নাম?
আমার নাম উত্তম মণ্ডল। এই রক্তদান যে হচ্ছে সেই প্রস্তুতি কমিটির সম্পাদক।
এটা কেন করছেন রক্তদান শিবির?
রক্তদান শিবির কেন করছেন এর কোনো উত্তর হয় না। বামপন্থীরা, বিশেষত সিপিআইএম, এই রক্তদান শিবির সামাজিক দায়বদ্ধতা পালনের কারণে করে। গ্রীষ্মকালীন রক্তের সংকটে মুমূর্ষু মানুষের যখন রক্তের প্রয়োজন হয়, সেই কাজে সিপিআইএম তথা বামপন্থীরা নীরব থাকতে পারে, এটা হতে পারে না। সেই জন্যে ঘাটাল ব্লক সিপিআইএম এর উদ্যোগে প্রতি বছরই রক্তদান শিবির আগেও হতো। দু হাজার সাত সালে শ্রদ্ধেয় জওহর সাঁতরার মৃত্যুর পর আট সাল থেকে আমরা ব্লক শাখার কারণে এই রক্তদান শিবির করছি। এই নিয়ে টানা এক বছরও মাঝে বন্ধ হয়নি, টানা আঠেরোতম রক্তদান শিবির সংগঠিত হয়।
এখন কি রক্তদাতারা একশো ছাড়িয়ে গিয়েছে?
একশো অতিক্রম করেছে এবং আমি যা শুনেছি আরো রক্তদাতা লাইনে আছে।
প্রতি বছর কি একশোর উপরই?
না, কোনো কোনো বছর আড়াইশো হয়েছে, কোনো বছর দেড়শো হয়েছে, কোনো বছর একশো হয়েছে, কোনো বছর আশি হয়েছে। আমাদের উপরে তো অনেক আক্রমণ হয়েছে এগারো সালের পর, যখন রাজনৈতিক পরিস্থিতি অস্বাভাবিক ছিল, তৃণমূলের আক্রান্ত হয়েছি, তখন কমরেডদের বেরোতে দেয়নি, কর্মীদের ভেতরে বসতে দেয়নি, তখন সংখ্যায় কম হয়েছে। কিন্তু পরিবেশ পরিস্থিতি যখন ভালো থেকেছে একশো, দেড়শো, দুশো, আড়াইশো পর্যন্ত হয়েছে। রক্তদান শিবিরে আমাদের কোনো উপহার নেই, রক্তদান শিবিরে আমাদের কোনো উপহার নেই। আমাদের একটাই উপহার, গ্রীষ্মকালীন রক্তের সংকটে মানুষের পাশে যেমন দাঁড়াবো এবং পৃথিবীর সবুজায়নের জন্য বামপন্থীরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, সেই জন্য আমরা একটা করে চারা গাছ দিচ্ছি। এমন গাছ একদিকে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করবে, একদিকে ফল হিসাবে মানুষকে দেবে।
শুধু বামপন্থীরা নয়, আরও বিভিন্ন গণসংগঠন এই রক্তদান শিবির করছে। আমাদের ঘাটাল মহকুমাতে প্রায় প্রতিদিনই রক্তদান শিবির হচ্ছে এবং রক্ত সংগ্রহ হচ্ছে। কিন্তু এই যে বিপুল পরিমাণে রক্ত সংগ্রহ হচ্ছে, এই রক্ত কি সঠিক ইউটিলাইজ হচ্ছে সেই বিষয়ে আপনারা দায়িত্ব সহকারে কোনো কিছু খোঁজখবর নিচ্ছেন ব্লাড ব্যাংকে গিয়ে?
প্রথমত ক্লাব সংস্থার স্বাধীনভাবে রক্তদান শিবির যে যার করতে পারে, এটা স্বাধীনতা। কিন্তু আপনাদের কাছে জেনে রাখার জন্য বলছি, এই রক্তদান শিবিরের উদ্যোক্তা হচ্ছে উনিশশো বাহান্ন সালে স্টুডেন্ট বিপ্লব।
যা মৌলালী যুব কেন্দ্রে আছে। আর আমরা এই দায়বদ্ধতা পালন করি। ইদানিং সময়ে বিভিন্ন ক্লাব সংস্থা, ক্রীড়া সংস্থা, রাজনৈতিক দলেরা করছে, অভিনন্দন যারা করছে তাদের উৎসাহকে আমরা অভিনন্দন জানাচ্ছি। কিন্তু রক্তদান করার পরে সেই রক্ত কিভাবে সরকারিভাবে ব্যবহৃত হবে তার দায়বদ্ধতা আমাদের নয়, সরকারের। তবু আপনি যখন কথাটা বললেন আমি শুনেছি, জানি বিভিন্ন ব্লাড ব্যাংকে গোপনে বিভিন্ন জনের সঙ্গে যোগাযোগ থাকে, রক্তের কার্ড মারফত ট্রান্সফার হয়। আর অনেক সময় ব্লাড ব্যাংকে রক্ত মজুদ থাকলেও রক্ত দেওয়া হয় না, কার্ড থাকলেও ঘুরিয়ে দেওয়া হয়। সেসব ব্যাপারেও দু একবার ঘাটাল হাসপাতালে আমরা ডেপুটেশন দিয়েছি। রাজ্য জুড়ে আন্দোলন আমাদের ছাত্র যুবরা করে, এসএফআই ডিএফআই করে। তো এছাড়াও অনেক সময় শুনেছি উদ্বৃত্ত রক্ত কোথাও কোথাও প্যাকেট অবস্থায় ফেলে দেওয়া হয়। এ ব্যাপারে আমরাও সচেতন আছি, সাংবাদিকদের মারফত জানাচ্ছি। এটা তো শুধু বামপন্থীদের কি সিপিআইএম একার কর্তব্য নয়, ছাত্র যুবদের নয়, গোটা সমাজের দায়বদ্ধতা। একজন সাংবাদিক হিসাবে আপনাদেরও দায়বদ্ধতা। এই ধরনের কোনো খবর থাকলে আপনারা মিডিয়া করুন, তারপরে সে লড়াই সংগ্রাম করার দায়িত্ব আমাদের, যে রক্তকে, উদ্বৃত্ত রক্তকে কিভাবে নষ্ট করে দেয় সে খবর আপনারা করুন। আমরা যদি খবর পাই আমরা লড়বো, কিন্তু সাংবাদিক হিসেবে আপনাদের বড় দায়িত্ব এই খবর করা। খবর করলে সে প্রতিবাদ হবে আমাদের পক্ষ থেকে।
S T S P news Bangla, India news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকে রক্তদান শিবিরের প্রগতি কামনা করি। ঘাটাল থেকে রাজীব পাত্রর সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, India news Kolkata, সবার খবর সবার আগে।